আসসালামু আলাইকুম। দেখুন আমরা এখন বর্তমানে গাড়িতে আছি। দেখেন রাতের বেলা শো দেখবো। এগারোটা বাজে গেছে গা, এগারোটা বাজে দশ মিনিট বাকি আছে। এ দেখেন ছবি দেখার জন্য আমরা যাইতাছি ইনশাল্লাহ। Barbad জন্য অপেক্ষা করছি, দুই মাস পরে ওমানে আইছে। আপনারা ভালোবেসে আমাকে পাশে লাগবেন বরবাদের জন্য, Barbad ফিল্মের জন্য দেখার জন্য অনেক অনেক অপেক্ষা করছি। প্রতিদিন বাংলাদেশে নিউজ দেখি ছবিটা এমন এমন, মানুষের কত কিছু বলা যায়, বলে ছবি ভালো না এই সেই। তাই আমরা ইউটিউবে দেখছি, আমি একবার ইউটিউবে দেখছি, ইউটিউবে দুইবার দেখছি, এখন আমার মোবাইলে ডাউনলোড করা, ঠিক আছে। আমিও এখনো যাব, দেখবো, তারপরে আপডেট দিব ছবি কেমন, ভালো খারাপ ইনশাল্লাহ জানাবো। হ্যাঁ ছবিটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, ছবিটা অনেক অনেক। আর তাণ্ডব ট্রেলার দেখলাম, অনেক ভালো হয়েছে। ওকে, আমরা আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, ইনশাল্লাহ ঢুকে যাব।